হ্যালো ফ্রেন্ডস, Rimpa's চ্যানেলে তোমাদেরকে welcome. দেখো আমি আজকে চলে এসেছি একটা পাস্তার রেসিপি নিয়ে। এটা কিন্তু আমি সুজির পাস্তা নিয়ে নিয়েছি। এখানে দেখো মটরশুঁটি আছে, বিনস আছে, ক্যাপসিকাম, আলু, গাজর সব নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুন কুচিয়ে নেব। আমি কিন্তু এখানে কড়াই গরম করে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তোমরা সর্ষের তেলও দিতে পারো বা বাটারেও করতে পারো। আমি এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার ভালো করে গরম হয়েও গেছে। এবার এতে দিয়ে দেবো রসুন কুচি। দেখো আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো রসুনটা একটু হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা কিন্তু মোটামুটি হালকা ভাজা হয়েই গেছে, আর এর থেকে বেশি ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সব সবজিগুলো। মটরশুঁটি, গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। সন্ধ্যের টিফিনে, সকালের ব্রেকফাস্টে তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে ট্রাই করতেই পারো। খেয়ে দেখবে তোমাদেরও ভালোই লাগবে। চটজলদি কিন্তু হয়েও যায়। দেখো এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। পরিমাণ মতন দেবে, যার যেমন সবজি পাস্তা যে যেমন পরিমাণের নেবে সেই পরিমাণে নুনটা দিয়ে দেবে। তোমরা চাইলে কিন্তু এতে বাদামও দিতে পারো, আমিও দিই, কিন্তু আজকে মটরশুঁটি দিচ্ছি বলে ওর জন্য আর বাদামটা দিলামও না। তাছাড়া হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে এখন বাদামটা হাতের কাছে নেই, এখন দিতে গেলে সেটা দোকান থেকে আবার আনতে যেতে হবে। তার জন্য মটরশুঁটি দিয়েই শুধু কাজ চালিয়ে দিলাম, না হলে মটরশুঁটি বাদাম দুটো দিয়েই করা যায়।
এদিকে দেখো আমি কিন্তু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার সবগুলোকে ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো ভেজে নিয়েছি, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সেগুলো। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো ডিমটা দিয়ে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি একটা ডিমই দিলাম, তোমরা চাইলে আর একটা দিতে পারো। দেখো এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। পুরো একটা গোটা প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবো। এই প্যাকেট একটা গোটা পুরো দিয়ে দেবো। দেখো এবার আমি দেবো এর মধ্যে পাস্তাটা। আমি 2 প্যাকেট পাস্তা দিয়ে দেবো। এটা সুজির পাস্তা, সুজির পাস্তা এটা তোমার এক একটা 160 গ্রাম করে রয়েছে। আমি 2 প্যাকেটই করব। এই পাস্তাটা দিয়ে দিলাম। এমনভাবে করলে না পাস্তাটা কিন্তু একটু জুসি হয় খেতে। কিছুক্ষণ এভাবে ভালো করে একটু ভেজে নেব পাস্তাটা সব সবজিগুলোর সাথে 2-3 মিনিট মতন। তারপরে এবার দেখো পাস্তাটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। দেখো আমি কিন্তু এতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখো আমি এখানে আরেকটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার কাছে ছিলই, আটা নুডলস যে রয়েছে সেইটারই মশলা এটা। ওই ম্যাগি মশলাটা দেওয়ার পর আমার মনে হলো যে মনে হচ্ছে একটু কম হবে মশলাটা, যেহেতু পাস্তাটার পরিমাণটা বেশি, তার জন্য এই এক প্যাকেট দিয়ে দিলাম। এই ম্যাগি মশলাটা, এটা আটা নুডলসের, এইটা দিয়ে দিলাম এর মধ্যে এক প্যাকেট। দেখো এটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সস। এখানে কিন্তু সসটা একটু বেশি লাগবে। এখানে আমি 5-6 চামচ মতন সস দিয়ে দিয়েছি।
এখন তোমরা একটু নুন ঝাল সব কিছু ঠিকঠাক আছে নাকি একটু দেখে নেবে। দেখো এখানে আমি একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দেখো পাস্তাগুলো কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। দেখো এটাই কিন্তু পাস্তার ফাইনাল লুক, এরকম হালকা জুসি থাকবে। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই। সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে।